নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে এসেছে ভারতীয় পশুপালন দপ্তরের তরফ থেকে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাস করা থাকলে তোমরা তিনটি আলাদা আলাদা পোস্টে আবেদন কিংবা অ্যাপ্লাই করতে পারবে। আবেদন কিভাবে করবে সমস্ত তথ্যটাই আমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। নোটিশটি তোমাদের সামনে অনেক আগে থেকে ওপেন করে রেখেছি। এখানে তোমরা পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। এবং বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এই সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। এখানে বন্ধুরা আমরা প্রথমেই জানিয়ে দিই, 5250টি কিন্তু এখানে তোমাদের শূন্যপদ রয়েছে, যা কিন্তু বেশ অনেকগুলি শূন্যপদ বেরিয়েছে। তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা যারা মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাশ করে রয়েছো কিংবা তোমরা গ্র্যাজুয়েশন পাশ করে চাকরির জন্য ছুটোছুটি করছো, তোমরা কিন্তু এই সকল পোস্টগুলি কিংবা এই সকল চাকরিতে কিন্তু অ্যাপ্লাই করতেই পারো। তো বন্ধুরা, এই সকল পোস্টের ক্ষেত্রে আর কি কি তথ্য তোমাদের জানতে হবে সমস্তটাই কিন্তু তোমাদের এই ভিডিওটি দেখতে হবে, তোমাদের অ্যাপ্লাইয়ের সুবিধে হবে। তো চলো নোটিশটিতে কি কি তথ্য জানিয়েছে দেখা যাক। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ভারতীয় পশুপালন নিগম লিমিটেডের তরফ থেকে কিন্তু এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু প্রথমেই দেওয়া হয়েছে কিংবা জানিয়ে দিয়েছে যে অ্যাপ্লাই কিন্তু তোমাদের করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন করার জন্য কিন্তু বন্ধুরা তোমাদের এখানে তোমরা দেখতে পাচ্ছ আবেদনের লিঙ্ক দেওয়া রয়েছে। এবং বন্ধুরা আমাদের এই ভিডিওটির ডেসক্রিপশনেও কিন্তু তোমরা পেয়ে যাবে অ্যাপ্লাই লিঙ্ক। এখানে কিন্তু প্রথমেই রয়েছে ফার্মিং প্রবন্ধন অধিকারী, অর্থাৎ বন্ধুরা এই পোস্টটির ক্ষেত্রে তোমাদের 250টি কিন্তু এখানে তোমাদের শূন্যপদ রয়েছে। এখানে কিন্তু তোমাদের স্যালারি রয়েছে 31,000 টাকা করে প্রতি মাসে। এই বেতনটি কিন্তু তোমরা পাবে এই প্রথম পোস্টটির ক্ষেত্রে। এরপর ফার্মিং বিকাশ অধিকারী, এই পোস্টটির ক্ষেত্রে 1250টি শূন্যপদ রয়েছে। এখানে কিন্তু তোমাদের 28,000 টাকা করে পার মান্থ কিন্তু স্যালারিটি হবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ ফার্মিং প্রেরক, ফার্মিং প্রেরকে রয়েছে তোমাদের শূন্যপদ 3750টি কিন্তু এখানে তোমাদের ভ্যাকেন্সি রয়েছে, বেশ অনেকগুলি রয়েছে। স্যালারি আছে পার মান্থ এখানে তোমাদের 22,000 টাকা করে, যা কিন্তু প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে ভালো অঙ্কের একটি কিন্তু বেতন রয়েছে। তো বন্ধুরা, এখানে কিন্তু তোমরা যে যে পোস্টে অ্যাপ্লাই করতে চাও সেই পোস্টের কিন্তু এখানে কোয়ালিফিকেশান কিংবা শিক্ষাগত যোগ্যতা কিন্তু মেনশন রয়েছে। প্রথমেই যে পোস্টটি ছিল তোমাদের ফার্মিং প্রবন্ধন অধিকারী, এই পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের গ্র্যাজুয়েশন পাস থাকা আবশ্যক। এরপর ফার্মিং বিকাশ অধিকারী, এই পোস্টের ক্ষেত্রে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে অ্যাপ্লাই করতে পারবে, যা কিন্তু আমরা পূর্বেই জানিয়ে দিয়েছিলাম।
এরপরে লাস্টের যে পোস্টটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাস করা থাকলে অ্যাপ্লাই করতে পারবে। এই গেল তিন ধরনের পোস্ট। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথম যে পোস্টটি ছিল সে পোস্টটির ক্ষেত্রে এখানে তোমাদের এজ লিমিট চেয়েছে 25 থেকে 45 বছর বয়স হলে অ্যাপ্লাই করতে পারবে। এবং পরের যে পোস্টটির অর্থাৎ দ্বিতীয় নাম্বারের, সেখানে তোমাদের বয়স চেয়েছে 21 বছর বয়স থেকে 40 বছর বয়স হলেই অ্যাপ্লাই করতে পারবে। এরপরে তোমরা তৃতীয় নাম্বার পোস্টটি তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই পোস্টটির ক্ষেত্রে 18 বছর বয়স থেকে 40 বছর বয়স হলেই কিন্তু এখানে তোমরা এই পোস্টটির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার ফলে আবারও কিন্তু পশু দপ্তরে কর্মী নিয়োগ হচ্ছে। এখানে তোমরা পশ্চিমবঙ্গের 23টি জেলা সহ অন্যান্য জেলা থেকেও কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে কিন্তু তোমাদের অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট অর্থাৎ অ্যাপ্লাইটি তোমাদের সম্পূর্ণ করতে হবে 2 জুন 2024 তারিখ। তো বন্ধুরা, এখানে কিন্তু তোমাদের প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে আলাদা আলাদাভাবে কিন্তু এখানে তোমাদের অনলাইনে অ্যাপ্লাইয়ের সময় তোমাদের কিন্তু ফিস পেমেন্ট করতে হবে, অর্থাৎ অ্যাপ্লাই ফিস কিন্তু তোমাদের দিতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতখানি। নেক্সট দিন আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ এইরকমই সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো।